কম্পাস তার বাবার সঙ্গে ঋতুজা চৌধুরীকে দেখা করানোর জন্য নিয়ে যায় ইকবালপুরের সেই নার্সিংহোমে। অন্যদিকে বিহানকে কোনো কথার উত্তর না দিয়েই ঋতুজা চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে যান কম্পাসের কাছে। এরপর কম্পাস ঋতুজা চৌধুরীকে সঙ্গে নিয়ে নার্সিংহোমে তার বাবার কাছে যায়। সেখানে ঋতুজা চৌধুরীর সঙ্গে বাবার পরিচয় করিয়ে দিয়ে কম্পাস বলে ওঠে, বাবা, ইনি হচ্ছেন আমার আরেক মা, তোমাকে খুঁজে বের করতে ইনি আমাকে সাহায্য করেছেন। এরপর ঋতুজা চৌধুরী এক একে অখিলেশ চৌধুরীর সব গোপন কথা কম্পাসের বাবা অভিজিৎ ভৌমিককে খুলে বলতে থাকেন। আর এই কথাগুলো শুনে কোনোভাবেই যেন মেনে নিতে পারছিলেন না কম্পাসের বাবা। কম্পাস যে অখিলেশ চৌধুরীর ছেলেকেই বিয়ে করেছে, এটা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। টানটান উত্তেজনার এই ফুল এপিসোডটি পেতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন, মেঘমালা বলছে, কম্পাস, তুই কাকুকে ছাড়, কাকুকে আমাকে দিয়ে দে, আমি নিয়ে যাচ্ছি, তুই এদিকটা সাম্ভাল। এসব বলে এদিকে ঋতুজার সব কিছু ল্যাপটপে বসে বসে বাইরে থেকে দেখতে পাচ্ছে। আর এদিকে বিহান বলছে, উনি কে, কাকে নিয়ে যাচ্ছেন? তখন মেঘমালা সেখান থেকে নিয়ে চলে যায়। কম্পাস যেই যেতে যাবে ওখানে বিহান সেখানেই চলে আসে আর বলে যে, কম্পাস, বলো আমাকে সবটা। এদিকে ঋতুজার সবটা দেখে অবাক হয়ে যায় আর বলে, ওখানে বিহান পৌঁছে গেল কিভাবে? তাহলে ও একটা দরকারি কাজ আছে বলে কি ওদের পেছনে এসেছে? কিন্তু আগে থেকে ও কি করে জানল যে কম্পাসেরা ওখান করে যাবে? এই সব বলতে থাকে। এদিকে অভিজ্ঞান দত্তকে ফোন করে অখিলেশ আর বলে, কম্পাস ওর বাবাকে নিয়ে পালিয়ে গেছে। আর তখন অভিজ্ঞান দত্ত বলে, আর আমাদের যে ফর্মুলাটা দেয়ার কথা ছিল সেটা? তখন অখিলেশ বলে, ওটাতে কিছু নেই, পেনড্রাইভটা একদম উল্টোপাল্টা ফর্মুলাতে ভরা, যেটা আমাদের কোনো কাজে লাগবে না গো। এবার বলুন আমরা কি করব? তখন বলে, আমাদের নাকের ডগা থেকেও নিয়ে চলে গেল। তখন অখিলেশ বলে যে হ্যাঁ, ও আগে থেকেই সব রকম প্ল্যান করে ও কিন্তু রেখেছিল। তখন অভিজ্ঞান দত্ত বলে, শোনো একটা কথা বলি, তোমার বাড়ি অনেকেই কিন্তু আছে যে ওকে সাহায্য করে, যেমন তোমার বউ ঋতুজা, যেমন তোমার পুত্রবধূ, সবাই কিন্তু ওকে সাহায্য করে, আমি দেখছি এদিকটা। অন্যদিকে দেখা যায় যে অভিজিৎ ভৌমিককে নিয়ে আসে কম্পাসের লোকেরা আর এসে বলে এখানে বসতে। তখন মেঘমালা এক গ্লাস জল নিয়ে আসে আর এসে বলে, কাকু খেয়ে নেন। আর তখন অভিজিৎ ভৌমিক বলে, আচ্ছা আমার মেয়ে কম্পাস কোথায়? তখন মেঘমালা বলে, ও আছে, ও ঠিক আছে, ও ঠিক আসবে, আপনি তো আগে খেয়ে নেন। এই বলে তখন বলে, কখন আসবে আমার মেয়ে? তো ঠিক সময় হলেই চলে আসবে, আপনি থামুন। এই বলতে সেখানে কম্পাস হাজির হয়। আর তখন মেঘমালা বলে, ওই তো কম্পাস চলে এসেছে। তখন অভিজিৎ ভৌমিক কম্পাসের দিকে তাকায় আর বলে, কম্পাস তুই এসেছিস? তখন কম্পাস সব রকম কিছু ভাবতে থাকে। ওর বাবা ছোটবেলাতে ওকে কত ভালোবাসত, কত আদরের করত, ওর বাবা নিজের হাতে চুল বেঁধে দিত, সব কিছু ভাবতে থাকে। এদিকে অভিজিৎ ভৌমিক ওকে দুহাত বাড়িয়ে কম্পাসকে ডাকতে থাকে। আর কম্পাস তখন বলে, বাবা বলে দৌড়ে আসে আর অভিজিৎ ভৌমিকের বুকে জড়িয়ে ধরে। আর তখন ওরা দুজনে কান্নাকাটি করতে থাকে আর বলে, বাবা তুমি আমাকে চিনতে পেরেছ?
তখন অভিজিৎ ভৌমিক বলে, কেন আমি চিনতে পারবো না? তুই আমার কম্পাস তো, তোকে আমি চিনতে পারবো না? আমি জানতাম তুই একদিন আমার কাছে ঠিক আসবি। আমি ওদেরকে সব সময় বলতাম যে একদিন আমার মেয়ে এসে তোমাদের সব কিছু শেষ করবে। তুমি যে মানবজাতির সঙ্গে অন্যায় করছো, তোমরা যে সেটা, এটাও কিন্তু আমার মেয়ে সব কিছু ধ্বংস করবে। আমার মেয়ে আসবেই, আমি এর মনের জোরেই তো আমি এতদিন বেঁচে থেকেছি। কম্পাস এসব বলে। তখন কম্পাস বলে, হ্যাঁ বাবা, তুমি ঠিক ভেবেছ, আমি একদিন ওদেরকে ঠিক শাস্তি দেব। অন্যদিকে অখিলেশ ঘরে দাঁড়িয়ে থাকলে সেখানে ঋতুজা আসে, হাততালি দেয় আর সেখানে আসে, আর সেটা দেখে অখিলেশ অবাক হয়ে যায়। তখন ঋতুজা অখিলেশকে বলে, আচ্ছা অখিলেশ চ্যাটার্জি, এবার তুমি কি করবে? অন্যের ফর্মুলা বিক্রি করে ৫০০ কোটি টাকার মালিক হবে ভেবেছিলে, তাই না? লজ্জা করে না কম্পাস আর কম্পাসের বাবার ফর্মুলা নিয়ে এত বড় করতে? এবার কি করবে? তোমার আসল রূপ তো এবার সবার সামনে ধরা করে যাবে আর সবাই তোমাকে দেখবে। এবার তুমি কি করবে? আর তোমার বাঁচার কোনো আশা নাই গো। তুমি এবার বুঝবে যে তুমি কি অন্যায় করেছ আর কে অন্যায় করনি। তা কি ভেবেছিলে যে কম্পাসের পেছনে কেউ নেই? আমি আছি, আমার থেকে ওর প্রতি দায়িত্ব কারো নেই। তাই বলছি যে আমার মেয়েকে আমার থেকে কেউ আলাদাও করতে পারবে না আর ওর কোনো ক্ষতি করতে পারবে না। তাই বলছি যে তুমি আর ওর কোনো ক্ষতি করার চেষ্টা করো না গো। ওর পাশে আমি সব সময় ছিলাম আর সব সময় আছি। আর তোমার ছেলে বিহান এমনিতেই তোমাকে ঘৃণা করে, এরপর তোমাকে কিভাবে ঘৃণা করবে সেটা তুমি দেখে নেবা, বলে সেখান থেকে ঋতুজা ওখান থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে আবারও ওর বাবাকে বারবার করে কম্পাস বোঝাচ্ছে, মা আসবে তো, মা এখানে আসেনি তো কি হয়েছে, মা তুমি চলে যাবার পরে মায়ের মনসত্ব একদম ভেঙে গেছিল, মা একটু অসুস্থ আছে, কিন্তু আমি কথা দিচ্ছি মাকে তোমার কাছে ঠিক আমি নিয়ে যাব, তুমি যাও। তখন ওর বাবা বলে, আচ্ছা কম্পাস, তোর কি বিয়ে হয়ে গেছে? তখন কম্পাস বলে, আমি তোমাদের সব বুঝিয়ে বলবো বাবা, তুমি এখন যাও নার্সিংহোমে, আমি তোমার সামনে গিয়ে বসিয়ে মাকে নিয়ে যাব আর সব কিছু বলবো, তুমি একদমই চিন্তা করো না, তুমি তো এখন অসুস্থ নাকি? তখন ডক্টর বলে, হ্যাঁ। তখন ডক্টর বলে, ওকে তোমরা সবাই মিলে ধরে গাড়িতে তুলে দাও। তখন সবাই মিলে ওর বাবাকে ধরে আর বাইরের দিকে নিয়ে যায়। আর তখন কম্পাস বলে, বাবা তুমি চিন্তা করো না, তুমি যাও, আমি আসছি একটু পরে। তখন ওর বাবাকে সবাই মিলে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে ঋতুজা কাউকে ফোন করতে করতে বাড়ি থেকে বেরোচ্ছে যে আমি আসছি তাই বলে। ঠিক তখনই বিহান সেখানে ঢোকে আর তখন ঋতুজা দেখে অবাক হয়ে যায়। আর তখন বিহান বলে, মা তুমি কোথায় যাচ্ছ? আমি জানি সোনাপুরে আজ কিছু ঘটেছে, সেটা তুমি নিশ্চয়ই জানো কি হয়েছে না হয়েছে, কিন্তু তোমার বৌমা আমাকে কিছু বলেনি গো, আমি তাই কিছু বুঝে উঠতে পারিনি, তাই আমি আশা করছি তুমি সব কিছু আমাকে বলবে। তো ঋতুজা বলছে, আচ্ছা ঠিক আছে বলবো, এখন আমাকে একটু বেরোতে হবে, ইমার্জেন্সি আছে, তারপরে এসে সব কিছু বলি। তখন বলে, কেন আমাকে সব কিছু বলেই তুমি যাও, কি হয়েছে না হয়েছে কেন তুমি বলছো না আমাকে? তখন বলে, সময় এসেছে সব কিছু তোমাকে বলার, আমি বলবো। এদিকে মুক্তি এসে বলে, কি হয়েছে সোনাপুরে বিহান? তখন মুক্তি এসে ঋতুজার কাছে আসে আর তখন ঋতুজাকে জিজ্ঞেস করে, আচ্ছা ঋতুজা, তুই এখন কোথায় বেরোচ্ছিস আর সোনাপুরেই বা কি হয়েছে? তখন ঋতুজা মুক্তিকে বলে, ঠিক আছে, তুই তোর অখিলেশ দাদার কাছে যা আর সবটা তুই জেনে নে। তখন মুক্তি বলে, কি বলছিস তুই এটা? তো হ্যাঁ, যেটা সত্যি সেটাই বলছি, আবারও বলছি, তুই অখিলেশের কাছে যা আর সবটা তুই জেনে নে, ওই সবটা সব কিছু বলতে পারবে। তখন বিহান বলে, মা বলো না প্লিজ, কি হয়েছে? তখন বলে, আমি বললাম তো আমাকে আসতে হবে ওখান থেকে, আসতে দাও, এসে আমি সব কিছু তোমাকে বলবো। এদিকে দেখা যায় যে কম্পাসকে মেঘমালা বলে, আচ্ছা কম্পাস, তুই কেন বললি না কাউকে সবটা? তখন কম্পাস বলে, আমি কি করে বলতাম দিদিভাই, বিহান স্যার আমাকে কিভাবে দেখে, কোন নজরে দেখে, আমি কি সেটা জানি? আমি বাবাকে মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দিতে পারবো না, আর বাবারও তো একটু নিজেকে সামাল দিতে হবে নাকি? যে শুনবে অখিলেশ স্যারের ছেলে বিহান স্যার, তখন হয়তো ভেঙেও পড়তে পারে, তাই আমাকে সব কিছু ওখানে গিয়ে বুঝি আমাকে বলতে হবে, তাই একটু সময় চেয়ে নিচ্ছি, তুমি কিছু মনে করো না, আমি সব কিছু বাবাকে সময় মতো বুঝিয়ে বলবো আর মাকেও সঙ্গে করে নিয়ে যাব, তারপর সব কিছু বুঝিয়ে বলে দেব। তখন মেঘমালা বলে, ও ঠিক আছে, আচ্ছা তাই হবে, তাহলে তাই কর। তো আজকের পরটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর কোনো সিরিয়ালের আপডেট পেতে চাইলে আমাকে বলবেন, আর আমি যদি কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের একটা কমেন্টে আমাকে এই ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে।